আমরা আলুর পরোটা তো খাই, কখনও কি ভেবে দেখেছি পটল পরোটাও খাওয়া যেতে পারে? আজকে পটল পরোটার রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে আসুন দেখে নিন পটল পরোটা কীভাবে তৈরি করব। নমস্কার বন্ধুরা, সুপ্রিয়ার হেসেলে আপনাদের স্বাগত। এর জন্য পটল নিয়ে নিয়েছি 250-র মতো, সংখ্যায় 8-10টি। সেটিকে ভালো করে ছিলে নেব। তারপরে চাকু দিয়ে মাথাটা কেটে 2 পিস করব। তারপরে ছোট ছোট পিস করে কেটে নেব, ঠিক যেরকম দেখানো হচ্ছে। সমস্ত পটল একই রকমভাবে কেটে নিয়েছি। এবার এই পটলটাকে একটি বাটিতে নিয়ে ভালো করে ধুয়ে নেব। জলে ভিজিয়ে রাখবো 5 মিনিটের জন্য। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজটাকে কুচোবো। তার সঙ্গে 6-7টে রসুন কোয়া নিয়েছি, সেটিকেও কুচো করে নেব। গ্যাসে ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়েছি 1 চামচ। ফোড়ন হিসেবে যাবে জিরে। জিরেটাকে লাল করে নেব, ভালো সেন্ট বেরোবে। তখন দিব কুচোনো রসুন কুচি। ভালো করে নাড়াচাড়া করে রসুনটা ভাজবো। লালচে কালার হয়ে গেলে রসুনের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো, সেটিকেও ভালো করে ভেজে নেব। এবার কেটে রাখা পটলগুলো দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করে পটলগুলো ভেজে নেব। লবণ দিব স্বাদ অনুসারে, সেটিকে ভালো করে মিশিয়ে নিব। ধনে গুঁড়ো যাবে হাফ চামচ, জিরে গুঁড়ো যাবে হাফ চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো যাবে 1/4 চামচ। সমস্ত মশলা ভালো করে মিশিয়ে শেষে হাফ কাপ জল দিয়ে পটলটা ভালো করে সেদ্ধ করে নেব। যেসব বন্ধুরা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। আপনাদের জন্য নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হই। আর পাশে থাকা বেল নোটিফিকেশান ক্লিক করবেন, যখন রেসিপি দেবো সবার প্রথমে আপনি পাবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন তারা পেজটিকে ফলো করবেন। ছোটো বাটি 1 বাটি ময়দা নিলাম, ময়দা নয় আটা, যে আটা দিয়ে আমরা রুটি খাই সেটি। তার মধ্যে লবণ দিলাম হাফ চামচ, চিনি দিলাম 1 চামচ, ময়নের জন্য সাদা তেল দিলাম 2 চামচ। এবার শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তার সঙ্গে জল দিয়ে আটাটাকে ভালো করে মেখে নেব।
এই পরোটাটা স্বাস্থ্যসম্মত, কারণ আটা দিয়ে তৈরি করা হয়েছে, তার সঙ্গে সবজি পুড়ে ঠাসা। আটাটা মেখে 10 মিনিট রেখে দেবো। এদিকে পটলটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। একটা ম্যাশারের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। তার সঙ্গে পটলটাকে পুরো শুকনো করে নেব, যাতে স্টাফিং করার সময় কোনো রকম অসুবিধা না হয়। এবার ময়দা থেকে লেচি কেটেছি, লেচি কেটে ছোটো বাটির শেপ করে পুর ভরে আলতো হাতে বেলে দিয়েছি। যারা বেলতে পারবে না তারা হাত দিয়ে ধীরে ধীরে চারি সাইডে ঘুরাবেন, তাহলে গোল শেপ নিয়ে নেবে। এবার একটি তাওয়া নিয়েছি, তাওয়াতে ভালো করে গরম করে নেব। ভালো করে গরম হয়ে গেলে পটল পরোটাটা দিয়ে দেবো। দুই দিকে ভালো করে সেঁকে নেব। দুই সাইড ভালো করে সেঁকে নিয়ে পরোটাটা আমি ভাজবো না তেল দিয়ে, কোনো প্রকার তেল ব্যবহার করবো না, না সাদা তেল না সরষের তেল। পরোটাটি আমি বাটার দিয়ে ভাজবো। দু সাইড সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। এবার আমুল বাটার নিব, সেটি দিয়ে এপিট ওপিট ভালো করে সেঁকে নেব। বাটার দেওয়ার জন্য ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে। আপনারা চাইলে তেলেও ভেজে নিতে পারেন। পরোটাটা ভাজা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আরেকটি পরোটা ভেজে নেব। এক সাইড ভালো করে সেঁকা হয়ে গেলে অন্য সাইড ঘুরে নেব। এইভাবে দুই সাইড ভালো করে সেঁকে নিয়ে দুই সাইড ভালো করে সেঁকে নিয়ে বাটার দিয়ে পরোটাগুলো ভেজে নেব। এই রেসিপিটা অত্যন্ত সুস্বাদু হয়েছিল, তাই রেসিপিটা দেখার সঙ্গে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তার সঙ্গে জানাবেন পটল পরোটার রেসিপিটা কেমন হয়েছে। আমরা আলু পরোটা খেয়েই থাকি, মাঝে মধ্যে এইভাবে টেস্ট চেঞ্জ করার জন্য পটল পরোটা তৈরি করে খাওয়া যেতেই পারে। যারা পটল খায় না তাদেরকে এইভাবে পটল অনায়াসে খাইয়ে দিতে পারবেন। আমাদের পটল পরোটা তৈরি। ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ।